হালকা খিদে মেটাবার জন্য মাত্র 10 মিনিটে এই আলুর চাটটা আপনারা খুব সহজেই বানিয়ে দিতে পারেন বাচ্চা থেকে বড় সবাইকে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণও লাগবে না, মাত্র কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আর এই আলুর চাটটা এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানালে আপনাদের বারবার ইচ্ছে করবে এইভাবে বানাতে। আর আমার রেসিপি দেখার পর, ট্রাই করার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করব লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। শুরু করছি তাহলে আমার আজকের রেসিপি আলুর চাট। তাই আলু তো লাগবেই, তাই আগেই আমি ছোট বড় মিলিয়ে 3টে আলু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এই আলুগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে নেব। আর মাঝখান মাঝখান থেকে একটু কেটে দিয়েছিলাম যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো খুব বেশি ছোট করব না, কারণ এগুলোকে পরে ফ্রাই করে নিতে হবে। আর আলুর টুকরোগুলো যদি ছোট থাকে তাহলে ফ্রাই করার সময় ভেঙে যেতে পারে, সেই জন্য আমি এরকম সাইজেরই কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই চাটটা কিন্তু না ফ্রাই করেও বানিয়ে নিতে পারেন, তবে একটু ফ্রাই করলে টেস্টটা আরও বেশি ভালো আসে। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বড় 2 চামচের মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে এবার এই আলুর টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। আর ননস্টিক কড়াইয়ের মধ্যে যদি আলুটা ভাজা যায় তাহলে কিন্তু তেলটাও খুব কম টানে। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার হালকা হাতে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে না ভেজেও কিন্তু আলুর চাটটা বানিয়ে নিতে পারেন। তো মাঝের মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন একটু লাল লাল ভাব হয়ে আসবে আলুগুলো, তখন আলুগুলোকে তুলে নেব। খুব বেশি সময় লাগে না, আলুটা ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আর আলুটা যদি আগের থেকে সেদ্ধ থাকে তাহলে কিন্তু এই চাটটা মাত্র 10 মিনিটের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তো দেখুন আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু লাল লাল হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি এগুলোকে ভাজবো না। তো আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই আলু চাটটা বানিয়ে নিচ্ছি। তো একটা মিক্সিং বোলের মধ্যে এই ফ্রাই করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই এখন ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর যে কোনো চাটে কিন্তু লবণটা একটু বেশি হলেই আমার কাছে ভালো লাগে, তবে আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিতে পারেন। আর অবশ্যই একটু বিট লবণ দিতে হবে, তো আমি খুবই সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটা দিলে এর টেস্টটা খুব ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি অল্প চাট মশলা, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, প্রায় ছোট 2 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ছোটো হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই চাটটা যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অর্ধেকেরও অর্ধেক লেবুর রস। যদি আপনাদের কাছে তেঁতুল থাকে তাহলে তেঁতুল ভেজানো জলটা এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে এটা খেতে। আর লেবু রস দিলেও ভালো লাগে খেতে। তো লেবু রস দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলা। ছোলাটা দিলে খেতে খুব ভালো লাগে, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। ওই যে বললাম, আগের থেকে যদি আলু আর ছোলাটাকে সেদ্ধ করা যায় তাহলে কিন্তু চাটটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। এবার ভেজে রাখা অল্প চিনে বাদাম দিয়ে দিলাম, আর বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুবই ইজি এই চাটটা বানানো, খুবই সিম্পল হলেও এই চাটটা কিন্তু খেতে দারুণ লাগে। এর মধ্যে চাইলে আপনারা পেঁয়াজ আর একটু শসা কুচিও দিতে পারেন। নিরামিষ বা উপোসের দিনে কিন্তু এটা খাওয়া যেতেই পারে, তবে যদি ছোলা অপছন্দ হয় আপনারা স্কিপ করতে পারেন। আর উপোসের দিনে অনেকেই সন্দক লবণটা খান, তো প্লেন লবণ আর বিট লবণটা না দিয়ে আপনারা সন্দক লবণ দিয়ে এই চাটটা তৈরি করে নিতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের দেখে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অনুরোধ করবো একবার হলেও বানিয়ে দেখুন, খুব সহজ বানানো আর খুব অল্প সময় হয়ে যায়। আর এটা সার্ভ করার সময় আমি ওপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। আর রাস্তার ধারে যে চাটগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এরকম কাগজের বাটিতেই দেওয়া হয়, সেই জন্য আমি এটা আজকে কাগজের যে বাটিগুলো আছে সেগুলোর মধ্যেই সার্ভ করলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে আবারও নেক্সট একটা ভিডিওতে।